শুভ দুপুর বন্ধুরা, আমি আবার চলে এলাম আমার একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো মটন বিরিয়ানি। দুদিন আগে করেছিলাম, আজকে তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আমি মটনের পিসগুলো কেমন নিয়েছি। সাধারণত যে কোনো বিরিয়ানি, সেটা মটন বিরিয়ানি হোক আর চিকেন বিরিয়ানি হোক, আমি পিসগুলো একটু বড়ই নিই, যেমন দেখতে সুন্দর লাগে তেমন খেতেও সুন্দর লাগে। নিয়ে নিয়েছি বাসমতি চাল, এটা আতপ চাল, আমি সেদ্ধ চালে করি না। চালটাকে আমি এক ঘন্টার মতন নুন জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এতে চাল ভাঙবে কম। কড়াইতে সাদা তেল একটু ঘি নিয়েছি, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ কুচো, টমেটো কুচো আর একটু খাসির মাংসের চর্বি নিয়ে সেটাকে কষেছি। মশলা হিসেবে দিয়ে দিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা, বেরেস্তা বাটা, পোস্ত বাটা, কাজু বাটা। আমি হলুদের ব্যবহার করি না বিরিয়ানিতে, কোনো কালারও বিরিয়ানিতে দিই না, যে কালারটা আসে সেটা ন্যাচারালভাবে মশলা থেকেই আসে। এবার আমি চালটা করানোর জন্য বসানোর আগে জলটা গরম করে নিয়েছি, তাতে দিয়েছি গোটা তেজপাতা, গোটা গরম মশলা, গোটা গোলমরিচ। গোলমরিচগুলো যখন মুখে পড়ে দারুণ একটা ফ্লেভার লাগে মুখ খেতে। এবার ভেজে নিয়েছি পেঁয়াজের বেরেস্তা, আলুটাকে সেদ্ধ করে ভেজে নিয়েছি, হাঁসের ডিমও ভেজে নিয়েছি। জল গরম হচ্ছে, এদিকে আমি চালটাকে বেশ করে কচলে ধুয়ে নেব যাতে কোনো রকম ময়লা না থাকে। জল ফুটে উঠেছে, চাল দিয়ে দেবো। ফুটন্ত জল ছাড়া চাল দিই না আমি। দেখুন চালটা আমার ফুটন্ত জলেই আমি দিয়েছি। এবারে একদিকে চাল আমার প্রায় বসে গেছে, হয়েও এসছে, মটনের মশলাও আমার প্রায় শুকিয়ে এসেছে। চালগুলো দেখুন কি সুন্দর লম্বা লম্বা হয়েছে, যেহেতু অনেকক্ষণ ভেজানো ছিল আর তেমনি মানে সফট হয়েছিল। নামানোর আগে আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি যাতে চালের গায়ে চাল না রাখে লাগে। এবার আমি বিরিয়ানিটা যে পাত্রে বসাবো সেই পাত্রটাকে আমি হালকা সিমে গরম করে নিয়েছি। অল্প ঘি দেবো, বেশি ঘি দেবো না। তার কারণ হচ্ছে এই সময় যে ঘিটা দেবো সেটা কিন্তু ঘিয়ের স্বাদটা থাকবে না, ঘিটা তেলে পরিণত হয়। তাই আমি ঘি সবসময় উপর থেকেই ছড়িয়ে দিই বেশিরভাগই। এটা জাস্ট বসানোর আগে একটু দিলাম। এবার আমি বিরিয়ানিটা পরপর লেয়ারে সাজাবো। আমি খুন্তি ব্যবহার করি না, প্লেটের মাধ্যমেই করি যাতে বিরিয়ানিটা চালগুলো যেন না ভাঙে। আমি বাড়িতেই বিরিয়ানির মশলা করে নিয়েছি, কোনো কেনা মশলা আমি দিই না। ছড়াচ্ছি গুঁড়ো গোলমরিচ, বিরিয়ানির মশলা। প্রথম লেয়ারটাই আমি মাটনের দিয়েছি, তারপর একটু চাল ছড়িয়ে সেকেন্ড লেয়ারে আমি আলু, ডিম এগুলোকে সাজিয়ে দিয়েছি। এবার পরপর পরপর লেয়ার করে আমি বিরিয়ানিটাকে সাজাবো এবং খুব আলতো হাতে করব যাতে চালগুলো না ভাঙে আর কোনো রকম নাড়া দেব না। এবারে আমি আলাদাভাবে একটু দুধের মধ্যে মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল দুধ, এগুলোকে এক জায়গায় একসাথে মিশিয়ে রেখেছি, যেটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচো করে রেখেছি। আবার একটু বিরিয়ানির মশলা ছড়িয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়োও ছড়িয়ে দিলাম। নুনটা যে যার যে যার স্বাদ মতন দেবেন। এইভাবে পরপর লেয়ার সাজিয়ে সাজিয়ে শেষে আমি ওপর থেকে ঘিটা ছড়াবো। আসলে ঘিটা ওপর থেকে দেওয়ার এই কারণটা হচ্ছে, যখন যতক্ষণ আপনি বিরিয়ানিটা রাখবেন বা খাবেন ঘিয়ের সেন্টটা পাবেন, আগে দিয়ে দিলে ঘিয়ের সেন্টটা পাওয়া যায় না। আর সেকেন্ড হচ্ছে চালের শুকনো ভাবটা থাকে না, ঘি ওপর থেকে দিয়ে দিলে চালের শুকনো ভাবটা থাকে না, ড্রাই হয় না চালটা, ময়শ্চারাইজারটা বজায় থাকে। করে দেখবেন এইভাবে, সত্যি খেতে ভালো লাগে, টেস্টি হয়। বাইরের দোকানে বিরিয়ানির থেকে ঘরে বানিয়ে বিরিয়ানি খাওয়ার স্বাদই আলাদা এবং শরীরের পক্ষেও সেটা ফলদায়কই হয়। বাইরের খাবারে নানা রকম কেমিক্যাল তো থাকেই। আমি এইভাবে দমে প্রায় পনেরো কুড়ি মিনিট বসিয়ে রেখেছিলাম। এবার দেখুন কি সুন্দর আমার নেমেছে বিরিয়ানিটা। ডিমটাও যেমন নরম ছিল তেমনই আছে, মাংসও খুব সুন্দর নরম হয়েছে, চালের গায়ে চাল লাগেনি একটু। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নিজেরাও করে খাবেন, কেমন হলো জানাবেন। ধন্যবাদ।